সুন্দরবনে বিশ্ব আদিবাসী দিবস পালিত হলো শুক্রবার দুপুর একটা নাগাদ বাসন্তী বিডিও অফিসের প্রাঙ্গনে পালিত হলো বিশ্ব আদিবাসী দিবস রাজ্য সরকারের নির্দেশে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনের উদ্যোগে এই বিশ্ব আদিবাসী দিবস বাসন্তীতে পালিত হয় উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাপতি নীলিমা মিস্ত্রি বিশাল অতিরিক্ত জেলা শাসক অনিশ দাশগুপ্ত ক্যানিং এর মহকুমা শাসক প্রতীক সিং বাসন্তীর বিডিও সঞ্জীব সরকার বাসন্তীর বিধায়ক শ্যামল মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ এদিনের অনুষ্ঠান সরাসরি ঝাড়গ্রামে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানের সাথে যোগাযোগ করা হয় ভার্চুয়ালি এদিন বাসন্তীর অনুষ্ঠান মঞ্চ থেকে আদিবাসী সমাজের হাতে ধামসা মাদলের পাশাপাশি